ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আজকে তোমাদের প্রত্যেকের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ভ্লগটা শুরু করছি। শাস্ত্রে এই সফলা একাদশী ব্রত 2024 সালে কবে পালন করবে? 26শে ডিসেম্বর বৃহস্পতিবার নাকি 27শে ডিসেম্বর শুক্রবার? এই ব্রতে কি কি খাওয়া যাবে, কি কি খাওয়া যাবে না, কি কি করা উচিত, কি কি করা উচিত নয়, শাস্ত্রে এই একাদশী ব্রত বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। সেই প্রসঙ্গ সমস্তটা জানবো বা জানাবো। আমরা তো একাদশী ব্রত পালন করি, কিন্তু পরের দিনে একাদশী পর যে পারণ হয় সেই মন্ত্রটাও প্রত্যেককে উচ্চারণ করেই তবে পারণ সমাপ্ত করতে হয়। প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেলে। এই ধর্মীয় তথ্যগুলো জেনে যেন প্রত্যেকে একটু শেয়ার করে দাও। কিছুক্ষণ সময় ধৈর্য ধরে সফলা একাদশী ব্রত গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নাও। আশা করছি এই তথ্যগুলো অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লাগলে একটা লাইক করে কমেন্টে ইষ্ট দেবতার নাম জয় শ্রীকৃষ্ণের জয়, জয় গোবিন্দের জয় একবার হলেও লেখো। যত নদীগণের মধ্যে গঙ্গা দেবী শ্রেষ্ঠ, যুগের মধ্যে সত্যযুগ শ্রেষ্ঠ, পাখিদের মধ্যে গরুড় শ্রেষ্ঠ, যত ব্রত রয়েছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত হচ্ছে একাদশী। বৃক্ষের মধ্যে তুলসী, জায়গার মধ্যে দ্বারকা, এগুলো সেই রকম শ্রেষ্ঠ। সেই রকম ভগবান শ্রী বিষ্ণুকে প্রসন্ন করতে গেলে সর্বপ্রথম মাধ্যম হচ্ছে একাদশী পালন করা। ভগবান যে শুধু একা প্রসন্ন হচ্ছে তা না, সমস্ত এই একাদশী ব্রত পালন করলে জীবনে সমস্ত দুর্ভাগ্য দূর হয়ে অবশ্যই জীবনে আশীর্বাদ লাভ করা যায়। বছরের 24টি একাদশীর মধ্যে শ্রেষ্ঠ একাদশী ব্রত হচ্ছে এই সফলা একাদশী ব্রত। যে ব্রত পালন করলে ধন লাভ হয়, ধন সম্পত্তি অনেকেই প্রাপ্ত করতে চায়। বৃহস্পতিবার লক্ষ্মী পুজো করি কিসের জন্য? ধন প্রাপ্তির জন্য। লক্ষ্মী পূজা করলে সংসারে দারিদ্রতা দূরীকরণ হয়। ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে, যদি সফলা একাদশী ব্রত করে তাহলে ধন লাভ প্রাপ্তি হয়, দারিদ্রতা দূরীভূত হয় এবং শুধু তাই নয়, সেই ব্যক্তির সংসারে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে ওঠে। ইহজগতে সে ব্যক্তি সুখ শান্তিতে বসবাস করবে। সফলা ব্রত পালনকারী শেষে অন্তিমে সে বৈকুণ্ঠে যেতে পারবে। হাজার হাজার যজ্ঞ করলে, তপস্যা করলে যে ফল পাওয়া যায়, অনেক বছর তপস্যা করলে যে ফল পাওয়া যায়, এই সফলা একাদশী ব্রত করলে সেই ফল পাওয়া যায়। রাত্রি জাগরণ করলে তো তার থেকেও বেশি ফল পাওয়া যায়। তাই এই ব্রতটা অবশ্যই প্রত্যেকের ভক্তি ভরে পালন করা উচিত। কিন্তু কিভাবে এই ব্রত পালন করা যাবে অনেকেই জানো, আবার অনেকেই জানো না। যারা জানো না তারা শেষ পর্যন্ত কিন্তু একটু জেনে নাও। এই ব্রত কখন সংকল্প করতে হবে, কখন কোন সময় পালন করতে হবে, যাই হোক বলবো। একাদশীর আগের দিন অবশ্যই সংযম পালন করো। যে কোনো ব্রতর জন্যে নিজেকে আগে প্রস্তুত করে নিতে হয়। যারা আমিষ ভক্ষণ করে বিশেষ করে তাদের জন্য তো বটেই, আমিষ অবশ্যই আগের দিনকে বর্জন করতে হবে, মিথ্যে কথা বলতে নেই। দশমী তিথিতে এইভাবে সারাদিন কাটিয়ে রাত্রিতে 11টার আগে খাবারকে দাঁত ব্রাশ কিন্তু অবশ্যই করবে। কারণ দাঁত ব্রাশ না করলে যদি আগের দিনের খাবার দাঁতে থাকে তাহলে একাদশী ব্রতে দোষ লাগে। তাই দন্ত ধাবন এটা শাস্ত্রে বলা আছে। খুব ভোরবেলা ব্রহ্ম মুহূর্তে একাদশীর দিন ঘুম থেকে ওঠো। অন্যান্য দিন কি হয়, আগে তা দেরি করে ঘুম থেকে ওঠে, কিন্তু একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে অবশ্যই ওঠো। উপবাস মানে হচ্ছে ভগবানের নিকটে বাস, ভক্ত সঙ্গ করা বা অনেক ভগবানের কাছে গিয়ে সমস্ত হরিনাম জপ করা, ভক্তের সঙ্গে কাটানো, ভক্ত কথা শ্রবণ মানে হরিনাম শ্রবণ করা, সফলা একাদশী ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করা, এসব অবশ্যই করে কাটানো উচিত এই একাদশীর দিন। অনেকে কি হয়, এইসব করতে গেলে হয়তো কাজে যাওয়া হলো না, কিন্তু কাজে অবশ্যই যাও। ভোর ভোর উঠে অবশ্যই পূজা অর্চনা ভোর ভোর করে নাও। ভগবত সেবায় যদি পূজা অর্চনা করো তাহলে কিন্তু জীবনের আর কোনো কিছু করার দরকার নেই। এবার বলবো, একাদশীর দিন সব রকম ফল খাওয়া যেতে পারে, কোনো নিষেধ নেই। তবে যারা নির্জলা ব্রত করবে, অনেকে জলের ফোঁটা পর্যন্ত গ্রহণ করবে না, তাদের জন্য বলবো। কিন্তু বর্তমান তো কলিযুগ, একটুতেই সব রোগে ভোগে খেতে হয়, তাই তারা কিন্তু করতে পারবে না। ওই যে ওষুধ খাওয়ার জন্যে, তাই তারা ফলমূল খাও। ফলমূল খেয়ে অনেক সময় একাদশী পালন করা যায়। আবার অনেকে ফল খেয়েও যখন হচ্ছে না, বাইরে কাজে যেতেই হবে, তখন তারা সবজি খাও। ফুলকপি, কাঠবাদাম, কাজু বাদাম, মিষ্টি কুমড়ো, পেঁপে, কাঁচকলা, এই সব সমস্ত সবজি, মিষ্টি আলু, সূর্যমুখী তেল বা বাদাম তেল দিয়ে রান্না করো। এই সমস্ত সবজিতে ভুলেও কিন্তু সরিষার তেল দেবে না। তবে একটা কথা বলবো, ব্রত করো বা না করো, একাদশীর দিন কেউই পঞ্চরবি শস্য খাবে না, তাহলে কিন্তু মহাপাপ লাগবে একাদশীর দিন। যারা ব্রত করছো না তাদের জন্য, যারা ব্রত করছো তাদের জন্য তো অবশ্যই। যেমন ধান, গম, চিড়া, গম থেকে যত খাবার হয়, চাল থেকে যত খাবার হয়, ডাল থেকে যত কিছু খাবার হয়, সরিষা ডাল, এসব কোনো কিছু কিন্তু খাওয়া চলবে না একাদশীর দিন। আবার অনেক সময় কি হয়, সবজি মধ্যে শাক অনেকে খায়, কিন্তু শাক খাবে না। যেসব সবজিতে বেশি বীজ আছে সেগুলো আবার বৈষ্ণবরা বলে তাকে এগুলো খাওয়া চলবে না। অনেকে আবার বলে যে দীক্ষা নিইনি বা আমি বিধবা নই, আমি সধবা, তাহলে কি একাদশী পালন করা যাবে? অনেকের অনেক প্রশ্ন। এই ব্রত যে কেউ করতে পারবে, দীক্ষা নাও বা না নাও, সধবা বিধবা ছোট বাচ্চা 8 থেকে 80 সবাই কিন্তু এই একাদশী ব্রত করতে পারবে। যে অনেকে মানে যারা দীক্ষা নেয়নি তারা কিন্তু মৃত্যুগ্রহণ করলে হরিভক্তি প্লাসে পাওয়া যায় যে সে পশুযোনি নিয়ে জন্মগ্রহণ করে। তাই দীক্ষা না নিলে ব্রত করা যাবে, কিন্তু দীক্ষা নিয়ে নেওয়া অবশ্যই উচিত। অনেকে বলে একাদশীতে অনেক কিছু খাবার খাওয়া যায়, সাবুদানার পায়েস, সাবুর খিচুড়ি, এত এত খাবার খেলে কি একাদশী ব্রত হয়? তাহলে কি করে একাদশী ব্রত পালন করা হলো? অবশ্যই ভগবান শাস্ত্রে বিধান দিয়েছে একাদশীর দিনে এই সমস্ত জিনিস খাওয়া যায়। তাই অনেকে পণ্ডিতরা ব্যঙ্গ করে বলে, খেয়ে যদি একাদশী করলাম তাহলে কিসের একাদশী হলো? যদি অপারক হয় তাহলে এই সমস্ত ফল মূলাদি খেয়ে একাদশী করতেই পারো অবশ্যই। আর একাদশীতে কি কি কাজ ভুলেও করবে না, একাদশীর দিন এই সমস্ত কাজগুলো করবে না, ক্ষৌরকর্ম ভুলেও করবে না। একাদশী, দ্বাদশী, পূর্ণিমা, অমাবস্যা, শনিবার, মঙ্গলবার, জন্মদিন, এইসব দিনগুলোতে ভালো করে মনে রাখো, ক্ষৌরকর্ম করবে না। এইসব জিনিসগুলো সবসময় মাথায় রাখো, তাহলে কখন কি দোষ লেগে যাবে বুঝতেই পারবে না। এগুলো মাথায় রাখো, এগুলো গ্রহের খারাপ প্রভাব পড়ে। আর অনেক সময় রক্তক্ষরণ একাদশীর দিন যদি হয়, নির্জলা একাদশী করতে গিয়ে যদি ফল কাটিয়ে কোনোভাবে হাত কেটে যায়, এতে কিন্তু ব্রতের দোষ লাগে। খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে যে ব্রত করতে গিয়ে যেন কোনো রকমভাবে রক্ত না বেরোয়, তাহলে ব্রতের সম্পূর্ণ ফল লাভ হবে না, ভঙ্গ হয়তো হবে না, কিন্তু দোষ লাগবে। একাদশীর দিন ভুলেও দিনের বেলা নিদ্রা তো যাবেই না। যারা অসুস্থ তাদের কথা আলাদা, একাদশীর করে কখনো ঘুমাবে না। অনেকে কি হয়, স্বপ্নে ঘুমাতে ঘুমাতে দেখছে আমি ভাত খাচ্ছি, মাছ খাচ্ছি উপবাস করে, তাহলে কিন্তু মানে উপবাস ভঙ্গ হবে। আর এই সফলা একাদশী ব্রতর দিন যদি রাত্রি জাগরণ করা হয়, তাদের জন্য বলা হয়েছে যে সহস্র বছর তপস্যা করলে যে ফল প্রাপ্ত হয়, শুধুমাত্র এই সফলা একাদশী ব্রতের দিন জাগরণ করলে অনেক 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 গুণ ফল লাভ করা যায়। অনেকে বলে থাকে যে অশৌচ অবস্থায় এই ব্রত পালন কি করা যাবে? মানে অনেকে কালা ওষুধ হয়, নিজের শরীর 4 দিনের খারাপ হয়, অপবিত্র হয়, এই ব্রত পালন করা যাবে না। যে কোনো অবস্থায় এই ব্রত পালন করো, বড় জোর তুমি ঠাকুরকে ছোবে না। অনেক পণ্ডিত আবার বলে সব সধবা মানুষরা ব্রত, এই একাদশী ব্রত পালন করা উচিত না। দ্রৌপদীও কিন্তু সধবাই ছিল, কিন্তু একাদশী করেছিল। যে কেউ একাদশী ব্রত পালন করতে হবে, কোনো সধবা, বিধবা, বাচ্চা, বুড়ো, অশৌচ কোনো কিছু বাদ বিচার নেই এতে। শাস্ত্রে ব্রহ্মবৈবর্ত পুরাণে সফলা একাদশী বিশেষ মাহাত্ম্যের কথা বলা হয়েছে, যেটা শ্রবণ করলেও রাজসূয় যজ্ঞ করলে যে ফল পাওয়া যায় সেই ফল কিন্তু পাওয়া যাবে সফলা একাদশী ব্রত করলে। এই যে একাদশী ব্রত কথা শুধু ইউটিউব থেকে শুনতে হবে এরকম কোনো কথা না, একটি ব্রত মাহাত্ম্যর কথা বই কিনে এনে একটি ঘিয়ের প্রদীপ জেলে যদি সফলা একাদশী ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করো, তাহলে কিন্তু উপবাস করো আর না করো অনেক গুণ ফল লাভ পাবে। একাদশী ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বলেছেন যে, যুধিষ্ঠির মহারাজ বলেন, হে প্রভু, পৌষ মাসে কৃষ্ণপক্ষের একাদশীর নাম, বিধি এবং পূজ্য দেবতার বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন। শ্রীকৃষ্ণ বলেন, হে মহারাজ, আপনার প্রতি স্নেহবশত সেই ব্রত কথাটা আমি বলছি। এই ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে, বহু দক্ষিণা ব্রত সামগ্রী দ্বারা যে পূজা করে তার থেকে আমি একাদশী ব্রত করলে বেশি সন্তুষ্ট হই। নাগদের মধ্যে যেমন শেষ নাগ, গরুর পক্ষীদের মধ্যে গরুর, মানুষের মধ্যে যেমন শ্রেষ্ঠ, দেবতাদের মধ্যে যেমন নারায়ণ, সকল ব্রতের সর্বশ্রেষ্ঠ ব্রত হচ্ছে একাদশী ব্রত। এ মহারাজ, যারা এই ব্রত পালন করে তারা আমাদের অত্যন্ত প্রিয়। এই জগতে ধনলাভ ও পরজগতে মুক্তি লাভ করে। হাজার হাজার তপস্যা করলে যে ফল লাভ হয় না, শুধুমাত্র সফলা একাদশীতে রাত্রি জাগরণ করলে তা অনায়াসে লাভ হয়ে থাকে। একবার মহিষ নামে এক রাজা চম্পাবতী নগরে বাস করত। রাজার চারজন পুত্র ছিল, কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র লুম্বক সর্বদা পরস্ত্রী পরায়ণ এবং মদ্যপান এইসব নানান রকম অসৎ কাজে রত ছিল। সে সর্বক্ষণ ব্রাহ্মণ, বৈষ্ণব দেবতাদের নিন্দা করত। পুত্রের এই আচরণে ক্রুদ্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বার করে দিলেন। স্ত্রী, পুত্র, পিতা, মাতা, আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে সে গভীর বনে প্রবেশ করলো। সেখানে কোনো জীবতা কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগলো। কিছুদিন পরে একদিন একটি নগরে প্রহরীদের কাছে ধরা পড়লো, কিন্তু রাজপুত্র বলে সেই অপরাধ তার মার্জনা হয়ে গেল বা ক্ষমা করে দিল। পুনরায় সে বনে গিয়ে আবার জীব হত্যা, ফলমূল আহার করে দিন যাপন করতে লাগলো। ওই বছরের বহু পুরনো একটি অশ্বত্থ বৃক্ষ ছিল, সেখানে ভগবান বাসুদেব বিরাজমান বলে দেবত্ব প্রাপ্ত হয়েছিল। সেই বৃক্ষতলে লুম্বক বাস করত। বহুদিন পরে কোনো পুণ্য ফলে পৌষ মাসে দশমীর দিনে কেবল ফল আহারে দিন অতিবাহিত করলো, কিন্তু রাত্রিরে অসহ্য শীতের প্রকোপে সে মৃতপ্রায় হয়ে রাত্রি যাপন করলো। পরদিন সূর্যোদয় হলে সে অচেতন হয়ে পড়ে রইল। দুপুরের দিকে তার চেতনা হলো। ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করলো। এরপর সেই বৃক্ষতলে পুনরায় এসে বিশ্রাম করতে লাগলো।
রাত্রিরে খাদ্যাভাবে ক্রমশ দুর্বল হয়ে পড়ল। প্রাণ রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলি নিয়ে, হে ভগবান আমার কি গতি হবে, অশ্রুপাত করতে করতে বৃক্ষতলে বসে সে লক্ষ্মীপতি নারায়ণ আপনি প্রসন্ন হন বলে সেই ফলগুলি নারায়ণকে নিবেদন করলেন। এইভাবে অনাহারে অনিদ্রায় সেই রাত্রি যাপন করল। ভগবান নারায়ণ সেই পাপী লুম্বকের জাগরণের ফলে, একাদশী রাত্রি জাগরণের ফলে ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন। এইভাবে লুম্বক অজ্ঞাত সফলা একাদশী পালনের ফলে দৈববাণী হলো, তুমি সফলা একাদশীর ফলে তুমি রাজ্য প্রাপ্ত হবে। সেই দৈববাণী শ্রবণের ফলে সে পুনরায় নিষ্কণ্টক রাজ্য লাভ করলো। স্ত্রী পুত্র সহ কিছুকাল রাজ্যে ভোগ করে পুত্রের ওপর আর দিয়ে অবশেষে সে মৃত্যুকালে ফিরে গেলেন মহারাজের কাছে। একাদশী যিনি পালন করেন তিনি ইহজগতে সুখ এবং পরে মুক্তি লাভ করে। এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তাদের জন্ম সার্থক, এতে কোনো সন্দেহ নেই। এই ব্রতর মাহাত্ম্য যারা শ্রদ্ধা ভক্তি ভরে পাঠ এবং শ্রবণ করে তারা রাজসূয় যজ্ঞ অনায়াসে প্রাপ্ত হয়। এই ছিল সফলা একাদশী ব্রতের মাহাত্ম্য। এই ব্রত পালন করলে কি ফল লাভ হয়, সেই জন্যে নিজে একাদশী পালন করো এবং সকলের মাঝে এই একাদশীর ব্রত কথাটা একটু ছড়িয়ে দাও, যাতে প্রত্যেকে এই একাদশী পালন করে এবং অবশ্যই এই যা যা শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে পুরো বললেন সেগুলো কিন্তু সমস্তটাই পাবে একাদশী ব্রতে মাহাত্ম্যর উপকার। আমরা সবাই একাদশী ব্রতের সম্বন্ধে যেন জানতে পারি সফলা একাদশী ব্রত 2024 সালে কবে পালন করতে হবে। সফলা একাদশী তিথি প্রথমে শুরু হচ্ছে আগামী 25শে ডিসেম্বর বুধবার রাত্রি 9টা 47 থেকে থাকবে 26শে ডিসেম্বর বৃহস্পতিবার রাত্রির 11টা 49 পর্যন্ত এই সফলা একাদশী থাকবে। উদয়া তিথি মেনেই আগামী 26শে ডিসেম্বর বৃহস্পতিবার পালন করতে হবে এবং গোস্বামী মতে একই দিনে এবারে পালনটা পড়েছে। অনেকে প্রশ্ন করে স্মার্ত মত এবং গোসাই মত কোনটা? প্রকৃত শাস্ত্র মত হচ্ছে গোস্বামীগণ শাস্ত্রের মত অনুসরণ প্রত্যেকেই করে, শাস্ত্রে গোস্বামী মত ভক্তরা পালন করে, তাই এই ব্রতটা গোস্বামী মতেই পালন করা উচিত। প্রকৃত বিশুদ্ধ মতেই এটা পালন হচ্ছে। এবারে একই দিনে পড়েছে, কোনো অসুবিধা নেই। এটা পালনের সময় যদি না জানো তাহলে কিন্তু ফল পাবে না। সঠিক সময়ে পারণটা করো। পারণ হচ্ছে যখন ভঙ্গ করা হয় সেইটাকে বলা হয় পারণ। সঠিক একটা সময়ে পারণ হয়। পারণ করতে হবে শুক্রবার 27শে ডিসেম্বর সকাল 7টা 42 মিনিট থেকে 10টা 12 মিনিট পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে পঞ্চরবিশস্য দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করে তারপরে ব্রত ভঙ্গ করবে এবং ব্রত ভঙ্গের সময় একটা মন্ত্র বলবে। যারা মন্ত্র না জানো তারাও কিন্তু মন্ত্র পাঠ করে তবেই পালন করো। সেই মন্ত্রটা হলো, বলার আগে, মানে মন্ত্র বলার আগে দ্বাদশীর দিনকে অবশ্যই স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে ভগবানকে ভোগ দিয়ে পুজো পাঠ করে তারপরে পালন করতে হবে। স্নান না করে কখনো কিন্তু পারণ শুরু করবে না। একাদশম নিরাহার ব্রতে না নেব কেশব প্রসীদ সমুখনাথ জ্ঞান দৃষ্টিপ্রদ ভব। কিন্তু যারা নিরাহার করবে, যারা নির্জলা করবে তারা নিরাহারও বলবে, যারা নির্জলা করবে না তারা বলবে একাদশং ব্রতে না নেব কেশব প্রসীদ সমুখ নাথ জ্ঞান দৃষ্টিপ্রদ ভব। এইভাবে উচ্চারণ করে ব্রতের পারণ মন্ত্র বলে তবে পারণটা ভঙ্গ করবে। এবং ওই যে পঞ্চরবিশস্য যেসব ভোগ ভগবানকে নিবেদন করলে সেইগুলো মুখে দিয়ে পারণ করবে। এবার বলবে, যদি মন্ত্র না বলতে পারো, হে প্রভু তুমি আমাকে কৃপা করো, আমাকে তুমি দয়া করো, যার যা মানে মন্ত্র পাঠ করে তারপরে এই ব্রতটা ভঙ্গ করো। আশা করছি একটু হলেও সমৃদ্ধ হয়েছে। ভালো লাগলে একটা লাইক করে, কমেন্ট করে, ইষ্ট দেবতার নাম করে অথবা ভগবান শ্রীকৃষ্ণের নাম বলে অবশ্যই ভিডিওটা শেষ করো। আমিও এখানে শেষ করছি। নমস্কার, বিদায়। ওম নমো ভগবতে বাসুদেবায়।